সাধারণ জনগণ রাস্তায় নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের জন্য। আমরা সবাই রাজপথে আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এই মুহূর্তে আমি আছি একাডেমির সামনে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে সফিপুরের সফিপুরের আনসার একাডেমির সামনে সামনের অবস্থা। এখানে হাজার হাজার লাখো লাখো শ্রমিক ভাইয়েরা ভাইয়েরা এসেছে। তাদের যে ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছে এবং কি অনেক ছাত্রর জীবন কেড়ে নেওয়া হয়েছে।
বর্তমান আনসার আনসার একাডেমির গেটের সামনে থমথমে অবস্থা, ভয়াবহ অবস্থা, কোনো রাজপথ একবারে ফাঁকা, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই।
খুবই চালাক ভাই, বুঝছেন? এগুলো হতে সময় সময় লাগে না। আমরা কোনো কোনো বিরোধী দল না, কোনো জঙ্গি না, আমরা হলাম ছাত্র। আমাদের দাবি এক দফা এক দাবি মানতে হবে, তার পদত্যাগ।
অবশ্যই ঠিক ঠিক,
আমাদের এরা আমাদের এরা যদি এক দফা এক মা হয় তাহলে আমাদের বা বাংলা সময় লাগে, আমাদের এগুলো বাংলা কোনো এক সেকেন্ড লাগবে না। ভাই চান্দ্রা ভাই এদিকে একটু, ভাই এদিকে একটু, ভাই সবাই
অবশ্যই অবশ্যই কেউ কোনো ধরনের হামলা বা উস্কানিমূলক কাজ করবেন না।
কি বলছি বুঝছেন?
আমাদের সম্পদ, এগুলো আমাদের টাকা দিয়ে তৈরি করা হয়েছে।
রাজপথ থেকে ভাই,
বড় মিছিল আসতেছে, সবাই যোগ দেব, সবাই মিছিলে যোগ দেব।
ভাই সবাই কাছে।
বর্তমানে সফিপুরে আনসারদের ছোড়া গুলিতে অনেকেই আহত হয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে সফিপুরের অবস্থা খুবই খারাপ। এই অনেক ভাইয়ের গুলি লাগছে, অনেক বোনের গুলি লাগছে, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। গুলি করতেছে। গার্মেন্টস শ্রমিক মহিলার গায়ে গায়ে গুলিবিদ্ধ হয়েছে, মাথায় গুলি লেগেছে বন্ধুরা। এই মুহূর্তে পায়ে গুলি লেগেছে দেখতে পাচ্ছেন। আহ বন্ধুরা এই মুহূর্তে গুলি করেছে দেখতে পাচ্ছেন, গুলি গুলি করছে, গুলি করছে। ধরেন ধরেন ধরেন।
গুলি করছে, গুলি করছে রে। এই শাওন, এই এই শাওন, এই শাওন। এই মুহূর্তে সফিপুর, সফিপুরের অবস্থা দেখতে পাচ্ছেন, রক্তের রাজপথ, রক্তের রাজপথ, রক্তের রাজপথ, রক্তের রাজপথ। সবাই ধরো ধরো ধরো, এই এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, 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 এটা সামনে না, সামনে। দেখতে পাচ্ছেন আনসার একাডেমির সামনে খুবই উত্তাল অবস্থা। এখানে হাজার হাজার ছাত্র এবং কি শ্রমিকরা এসেছে, তাদের যে ক্ষোভ। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে সফিপুরে হাজার হাজার লাখো লাখো মানুষ সমবেত হয়েছেন তাদের বিজয় উদযাপন করার জন্য। আপনারা জানেন গত কয়েকদিন ধরে আমরা রাজপথে ছিলাম এবং কি বর্তমানে বর্তমান সরকার এই মুহূর্তে দেশ ছেড়েছেন, যেটি একটি মহাবিজয়। সে বিজয় উদযাপন করার জন্য দেখতে পাচ্ছেন হাজার হাজার লাখো লাখো মানুষ একত্রিত হয়েছে এই বিজয় উদযাপন করার জন্য। এই বিজয় যেন ছাত্রদের নয়, এই বিজয় যেন শুধু শ্রমিকদের নয়, এই বিজয় হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ছাত্র, শ্রমিক এবং কি দিন দিন খেটে খাওয়া মানুষদের এই বিজয়, এই বিজয় উদযাপন করার জন্য দেখতে পাচ্ছেন সফিপুরে এবং কি আনসার একাডেমি সহ সংলগ্ন যত মানুষ রয়েছে, সাধারণ জনগণ রয়েছে, সকলে একত্রিত হয়েছে আজকে এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সফিপুরের অবস্থা। এই মুহূর্তে সবাই বিজয় উদযাপনে উল্লাসে মেতে উঠেছেন।
আমি গত কয়েকদিন ধরে চেষ্টা করেছি আপনাদেরকে এখানকার সঠিক তথ্য দেওয়ার জন্য। গত কয়েকদিনে সরকারের নির্দেশে যেভাবে শ্রমিক ভাইদের উপর গুলি চালানো হয়েছে, আহত হয়েছে আমার অনেক ভাইয়েরা, তারা তারা আজকে বিজয় উদযাপন করতেছে। তাদের বিজয় দেখে আসলে এটা মুখে ভাষা প্রকাশ করার মতন নয়। সকলের ভিতর যেন একটি আনন্দ আনন্দ ঘন পরিবেশ তৈরি হয়েছে। এখানে আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে বর্তমান সরকার বর্তমান সরকার দেশ ছেড়েছেন, দেশ ছেড়ে পালিয়েছেন।